আমবাসা পৌর পরিষদের নবনির্মিত ভবনের উদ্বোধন হল শনিবার। আমবাসা টাউন হল সংলগ্ন এলাকায় 3 কোটি 17 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয় আমবাসা পৌর পরিষদের নতুন ভবন। ফিতা কেটে এবং ফলক উন্মোচনের মধ্য দিয়ে নতুন ভবনের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রথমে নতুন ভবনের ফিতা কেটে উদ্বোধন করেন, পরে আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিতির হার ছিল লক্ষণীয়।
শনিবার আমবাসা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে উদ্বোধন হল আমবাসা পৌর পরিষদের নবনির্মিত পাকা বাড়ির। আমবাসা টাউন হলের একেবারে সন্নিকটে 8 নং অসম আগরতলা জাতীয় সড়কের পাশে গড়ে উঠেছে এই সুদৃশ্য পাকা বাড়িটি। পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে 3 কোটি 17 লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠেছে আমবাসা পৌর পরিষদের নতুন পাকা বাড়িটি। শনিবার সকালে রেল যোগে আমবাসায় আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পরবর্তী সময়ে সকাল 10টা নাগাদ ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে নবনির্মিত পাকা ভবনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পরবর্তী সময় আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। চারাগাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সহকারী সভাধিপতি অনাদি সরকার, আমবাসা আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলার পুলিশ প্রধান অবিনাশ রায়, সিইও সঞ্জিত দেববর্মা এবং এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার স্বচ্ছতার সাথে কাজ করে চলছে। ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, আর সেইভাবেই কাজ করে চলছে। যেভাবে আমরা বলি, সেইভাবেই আমরা কাজ করি, আর তাই মানুষের আস্থা আমাদের উপর রয়েছে। তিনি বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ এগিয়ে চলছে। এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে স্লোগান, সেটা বাস্তব রূপ নিতে চলছে। সামনের লোকসভা নির্বাচনে এবছর 400-র উপর আসন নিয়ে ক্ষমতায় আসবে সরকার। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শেষে আমবাসা থেকে সোজা কমলপুরে চলে যান মুখ্যমন্ত্রী। সেখানে বেশ কিছু কর্মসূচিতে এদিন যোগ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে বেশ আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা ছিল সর্বত্র।
মানুষের যে মূল সমস্যা, তার নিরসনের জন্য যে কাজ, আমি তার একটা আমবাসা পৌর পরিষদের যে কাজগুলো ওনারা করেছেন, সেই বিষয়ে আপনাদের সামনে আমি রাখলাম। আমাদের সরকার স্বচ্ছতার সাথে কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে স্বচ্ছতা, যে কোনো বিষয়ে স্বচ্ছতা থাকলেই কিন্তু তার অ্যাকসেপ্টেন্সও থাকে, গ্রহণযোগ্যতা থাকে। ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, সেই ডাবল ইঞ্জিনের সরকার, আমাদের ত্রিপুরা সরকারও সেইভাবে কাজ করছে, যে কারণে মানুষের আমাদের উপর আস্থা এবং বিশ্বাসও এসেছে। আমরা আগে দেখতাম খালি কথাই বলা হতো, কিন্তু কাজের বেলায় অষ্টরম্বা।
এখন যা আমরা বলি, আমরা তাই করি এবং করার চেষ্টাও করি। আমাদের সরকার, সেটা মিউনিসিপ্যালিটি হোক, স্টেট গভর্নমেন্টই হোক, মিনি গভর্নমেন্টই হোক, সব জায়গার মধ্যে মানুষের আস্থা অর্জন করাটা ইম্পর্টেন্ট। অর্থাৎ যারা এখানে জনপ্রতিনিধি এসছেন, তারা কিন্তু মানুষের ভোটের দ্বারা আমরা জনপ্রতিনিধি হই, সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করি। কিন্তু আমাদেরও দায়িত্ব থাকে যে মানুষ যে কারণে ভোট দিয়ে আমাদের বসিয়েছে, সেই জায়গায় তাদেরকে যাতে ওনাদের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যা সমাধান আমরা করতে পারি।
Bureau report, Focus Tripura.